লোকসভা নির্বাচন মিটতেই গত সোমবার নবান্নে একটি বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে জমি বেহাত হওয়া, জমি জবরদখল করা থেকে শুরু করে হকার সমস্যা, একাধিক ইস্যুতে ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। এরপর থেকেই অ্যাকশনে নেমে পড়েছে পুলিশ। রাজ্যের নানান প্রান্তে হকার উচ্ছেদ শুরু হয়ে গিয়েছে। এবার এই জল গড়াল কলকাতা হাইকোর্টে। গত সোমবার নবান্নে ডাকা বৈঠকে মুখ্যমন্ত্রীর ভর্ৎসনার মুখে পড়েছিলেন আমলা, পুলিশরা। এরপর থেকেই রাজ্যের নানান প্রান্তে হকার উচ্ছেদ করতে কোমর বেঁধে নেমে পড়ে পুলিশ। তবে অভিযোগ, উচ্ছেদের ক্ষেত্রে আইনি পদ্ধতি মানা হচ্ছে না। এবার তাই এই প্রক্রিয়া আটকাতে হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে দায়ের হল মামলা। মামলাকারীরা জানাচ্ছেন, গত দুদিন ধরে হকার উচ্ছেদের নামে শহর কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে পুলিশ যেভাবে জুলুম করছে, সেটা রুখতেই এই মামলা করা হয়েছে। আইনজীবীর দাবি, দখলদার উচ্ছেদের ক্ষেত্রে আইনি পদ্ধতি অনুসরণ করা হচ্ছে না, এতে নাগরিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। বিগত দুদিন ধরে পুলিশ নানান জায়গায় যেখানে হকারদের ওপর ঝাঁপিয়ে পড়ছে, মারধর করা হচ্ছে, তাতে কে বৈধ আর কে বৈধ নয় সেটা দেখা হচ্ছে না। এই মন্তব্যের পাল্টা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা বলেন, এই ঘটনা কোনো একটি নির্দিষ্ট জায়গার নয়, সে কারণে এই মামলা জনস্বার্থ মামলা হিসেবে দায়ের করা উচিত। জাস্টিস সিনহা বলেন, যদি মামলা করতে হয় তাহলে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আবেদন করুন।